প্রচুর মাথা ব্যথা করছে, কোনোভাবেই মাথা ব্যথা কমছে না। আপনি অনেক ওষুধ গ্রহণ করছেন, তারপরেও মাথা ব্যথা কমছে না। এখন আপনি কোনো হুজুরের কাছে গেছেন, হুজুর আমার মাথাটা একটু ঝেড়ে দেন। সে ঝেড়ে দিল, আপনার মাথা ব্যথা কমে গেল। এখন আপনার মনে প্রশ্ন, আরে হুজুর কি বলে ফু দিল, আমার মাথা ব্যথা কমে গেল, জানার ইচ্ছা, তাই তো? তো আজকে এই ভিডিওতে আমি এমন একটি দোয়া শেয়ার করব যেটা পরে হুজুরা আপনাকে মাথায় ফু দিয়েছিল। তো দেরি না করে আপনারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত থাকুন, ইনশাআল্লাহ আপনাকে খুবই গুরুত্বপূর্ণ কোরআন শরীফের এই দোয়াটি মাথা ব্যথার জন্য এটা শিখিয়ে দিব আপনাকে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যাদের প্রচুর মাথা ব্যথা করে, সবসময় মাথা ব্যথা করে, মাঝে মাঝেই মাথা ব্যথা করে, এমন একটি দোয়া নিয়ে। সেই দোয়াটি পরে যদি আপনার মাথায় ফু দেন, ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা 5 মিনিটের ভিতরে কমে যাবে। আমি চ্যালেঞ্জ, 5 মিনিটের ভিতরে আমি যেভাবে ইনস্ট্রাকশন দিব সেভাবে যদি আপনার আমল করতে পারেন, 5 মিনিটের ভিতরে আপনার মাথা ব্যথা একদম শেষ হয়ে যাবে। তো দেরি না করে আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দিবেন, কারণ আমি এই ধরনের ভিডিও বানিয়ে থাকি, বিভিন্ন কিতাব মোতালা করে উপকারী দোয়াগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। যারা পুরাতন আছেন তাদেরকে জানাই অসংখ্য শুকরিয়া। তো কথা হচ্ছে, আপনার মাথা ব্যথার কারণে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন কবিরাজের কাছে যাচ্ছেন, মাথা চেক করাচ্ছেন, মাথায় অনেক কিছু হয়েছে দেখছেন। তো আপনারা ওষুধও খাবেন, এই দোয়ার উপরও আমল করবেন। আমার এই ভিডিও আপনার সামনে আসার পর আপনি যেন ওষুধ খাওয়া ছেড়ে না দেন, ওষুধও খাবেন, আবার আপনি এই দোয়ার উপর আমলও করবেন, ইনশাআল্লাহ আপনার মাথার ব্যথা দ্রুতই কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো দোয়াটি হলো কোরআন শরীফের 27তম পারার সূরা ওয়াকিয়ার 19 নম্বর আয়াত, সূরা ওয়াকিয়ার 19 নম্বর আয়াত। তো আপনারা এই দোয়ার উপর আমল করবেন। কিভাবে দোয়াটি পাঠ করবেন আমি সুন্দর করে তিনবার পাঠ করছি শুদ্ধভাবে, আপনারা এভাবে উচ্চারণ করবেন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আবার লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আবার লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন।
দোয়াটি পড়ে যার মাথায় আঘাত, যার মাথাটা ব্যথা করছে, তার মাথায় আপনি ফু দিবেন, এখানে কপালে ফু দিবেন, ফু দিয়ে একটু মাথাটা মালিশ করে দিবেন, ভালোভাবে মাথাটা একটু মালিশ করে দিবেন। ইনশাআল্লাহ আশা করা যায় 100% গ্যারান্টি তার মাথা ব্যথা অবশ্যই কমে যাবে, অবশ্যই অবশ্যই কমে যাবে। আপনি 100% বিশ্বাস নিয়ে পড়বেন, ইনশাআল্লাহ তার মাথার ব্যথা দ্রুতই সেরে যাবে। তো সামনে থেকে এই ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, দোয়া নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আপনাদের জন্য থাকবে দোয়া। তো সকলের সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।